পুরো বিশ্ব যেখানে সৌন্দর্য প্রতিযোগিতা আয়োজনে ব্যস্ত, ঠিক তখনই ক্যালিফোর্নিয়ার সান্তা রোজায় অনুষ্ঠিত হয়ে গেল এক ভিন্নধর্মী প্রতিযোগিতা, বিশ্বের কুৎসিততম কুকুরের প্রতিযোগিতা। ছয় বছর বয়সী পপ্পি এসেছে জর্জিয়ার তিবিলিসি থেকে, অর্জন করেছে তৃতীয় স্থান। ভিন্নরকম সৌন্দর্য নিয়ে দ্বিতীয় হয়েছে জিনিলু। লোমহীন শরীরে তার মুখের ভাঁজে জমে থাকা অন্যরকম সৌন্দর্য কুকুরপ্রেমীদের মন জিতে নিয়েছে। আর সবাইকে হারিয়ে দু হাজার পঁচিশ সালের সেরা কুৎসিত কুকুর নির্বাচিত হয়েছে পেটুনিয়া। মুকুট পরে সে এখন আগলি কুইন। অদ্ভুত মনে হলেও এই প্রতিযোগিতার উদ্দেশ্য কিন্তু ভালো, পৃথিবীকে বোঝানো সৌন্দর্য নয়, ভালোবাসাই আসল। তাই আশ্রয়কেন্দ্রের কুকুর, বয়স্ক কুকুর কিংবা দেখতে অদ্ভুত হলেও সব প্রাণীরই অ্যাডপ্টেড হবার সুযোগ রয়েছে। ভিন্নধর্মী এই প্রতিযোগিতা শুরু হয় উনিশশো সত্তর সালের দিকে। প্রতিযোগিতার আয়োজন করে সোনোমা কাউন্টি হিউম্যান সোসাইটি। প্রতিযোগী কুকুরের স্বাস্থ্য ঠিক আছে কিনা তা নিশ্চিত করতে পশু চিকিৎসকের সার্টিফিকেটের প্রয়োজন হয় অংশগ্রহণের জন্য। শুধু বিচারকদের হাতেই নয়, অনলাইন ভোটের মাধ্যমে নির্বাচিত হয় পিপলস চয়েস বিজয়ী। দু হাজার আঠারো সালেই প্রথম শুরু হয় ভোটের মাধ্যমে বিজয়ী নির্ধারণ প্রক্রিয়া। সে বছরই ডোনাল্ড ট্রাম্পের স্বর্ণকেশের সাথে মিল থাকায় হিমিসাবু নামে এক কুকুর দর্শকের বিশেষ মনোযোগ আকর্ষণ করে। এছাড়াও আরও বেশ কিছু কুকুর কিংবদন্তি হয়ে গেছে বিগত বছরগুলোতে, যেমন স্যাম নামের অন্ধ চাইনিজ ক্রেস্টেড দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত টানা তিনবার জিতেছে। দু হাজার পাঁচ সালের নভেম্বর মাসে সে মারা যায়, ফলে কুৎসিত কুকুরের জগতে তার রাজত্বের অবসান ঘটে। দু হাজার বাইশ সালে সেরা কুৎসিত কুকুরের মুকুট জিতেছিল সতেরো বছর বয়সী মিস্টার হ্যাপি ফেস, যাকে এক আশ্রয়কেন্দ্র থেকে উদ্ধার করা হয়েছিল। আর দু হাজার তেইশ সালের নায়ক ছিল স্কুটার, যার পেছনের পা উল্টো কিন্তু বিশেষ কার্টে ছুটে বেড়ায়। সোনোমা কাউন্টি ফেয়ারের এই প্রতিযোগিতা কেবল বিনোদনের জন্য নয়, বরং খুব সূক্ষ্মভাবে এটি মনে করিয়ে দেয় এই পৃথিবী কেবল বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, সকল প্রাণীই যেন সিক্ত হয় সমান ভালোবাসায়। Tasfia Tamanna, Star News.